আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD.
এই দেখো বিয়ার শুরু করে দিচ্ছে, আমি দেখতে পারি
দেখেন একটা ব্যাগের স্বর্গে এসেছি, এত হিউজ পরিমাণে ব্যাগ শুধুমাত্র আমাদের আনোয়ার লেদার হাউসে অ্যাভেলেবেল আছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক চাই, শেয়ার চাই। লাইক দেন না কেন, এত কিপটামি করেন কেন? কমেন্টস করবেন যে আপু কেমন হয়েছে। আর আজকের ভিডিওটি হচ্ছে পুরো বাংলাদেশে cash on delivery. Cash on delivery অনেকেই বুঝেন না, সেটা হচ্ছে প্রোডাক্টটা পাওয়ার পর ডেলিভারি চার্জ এবং হচ্ছে প্রোডাক্টটা পছন্দ হলে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্টটা রাখতে পারবেন। অন্য অন্য জায়গায় কিন্তু আগে ডেলিভারি চার্জ দিতে হয়, বাট এখানে কিন্তু আপনারা সেই অপরচুনিটিটা পাচ্ছেন যে ডেলিভারি চার্জ আগে দিতে হবে না। দেখাবো টাই ব্যাগ। হ্যাঁ, এটা একদম এক্সক্লুসিভ অ্যান্ড সফট লেদারের মধ্যে, অনেক স্ট্যান্ডার্ড।
একদম পুরো লেদারের ব্যাগ এটা।
হ্যাঁ, ভিতরে স্পেস আছে।
এর ভিতরে বেল্ট আরেকটা আছে।
হ্যাঁ, এই যে ভিতরে আরো একটা বেল্ট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা যে হাতে শোল্ডারে ব্যাগ, আর এটা কাট ব্যাগ।
এটা কি শো বেল্টটা শো করে রাখার জন্য? আচ্ছা, অনেক সুন্দর সফট। নামটা বললাম না, এটা একটা ফেমাস ব্র্যান্ডের, বাট নাম মেনশন করলাম না। দাম দিচ্ছি কত করে?
এটা 700 টাকা।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক চাই। আমাদের আজকে আরো কমে থাকবে, 350 টাকা ভিডিও শুরু হয়েছে, বাট আজকে আমি ভালো কোয়ালিটির গুলো আগে দেখাচ্ছি, একদম এক্সক্লুসিভ গুলো।
কোয়ালিটি ভালো, এটার কোয়ালিটি ভালো। এই যে একটা কালার
হ্যাঁ,
হচ্ছে পিঙ্ক, এই পিঙ্ক কালার এই কালার,
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে। আস্তে আস্তে দেখাও, কালো কালার,
এই যে কালো
তারপর নোট কালার, আর এই যেটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ জলপাই কালার।
নেট কালার, জলপাই কালার, একদম হিট বর্তমানে নৌকার।
নৌকা ব্যাগের এটা ওয়াশেবল ব্যাগ। হ্যাঁ, এটা একদম ওয়াশেবল থাকবে, অনেক সুন্দর।
একদম হিট এটা। ভিতরে লং বেল্ট আছে আরেকটা,
এখানে সাথে একটা অনেক সুন্দর, এই যে দেখেন টাই ডিজাইন করে বেল্ট দেওয়া আছে, লং বেল্টও থাকবে।
লং বেল্টও আছে একটা।
এগুলো ওয়াশেবল না, অনেক সুন্দর থাকবে।
হুম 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 এগুলো সব চায়না লেদার।
এই দেখেন এখানে একটা অনেক সুন্দর ঝুলানোর জন্য ইয়ে দেওয়া আছে, বেল্ট দেওয়া আছে। দাম দিচ্ছি 700 টাকা করে।
এটাও 700 টাকা।
একদম এক্সক্লুসিভ ট্রেন্ডিং এ আছে এই ব্যাগগুলো।
তো কিন্তু ছোটোর ভিতরে একদম কোয়ালিটি ফুল।
ওয়াও, এটা তো আরো সুন্দর।
তো লং বেল্টও আছে।
দেখেন এখানে একটা সুন্দর একটা ছিগল দেওয়া আছে ডিজাইন করে, গোল্ডেন কালার।
এটা 500 টাকা, 500।
এটা 500 টাকা করে দিচ্ছি। এগুলো এখন ট্রেন্ডিং আছে, একদম স্টাইলিশ সাপোর্টদের জন্য মানে বেস্ট অ্যান্ড বেস্ট হতে পারে এটা।
এটা হচ্ছে আমাদের আগে লেদার দিয়েছিল, এখন চায়না লেদার দিয়ে আসছিল।
চায়না লেদার, এটা ওয়াশেবল। হ্যাঁ, এই দেখেন এগুলো ধুলে আর কি যাবে। এটা একদম চায়না লেদার যেটাকে বলে, ওয়াশেবল, ধুতে পারবেন, ওয়াটারপ্রুফ।
ভিতরে লং বেল্ট আছে, লং বেল্ট আছে।
এই যে লং বেল্ট আছে, একদম হিট ডিজাইন। এগুলো কত করে রাখতেছো ভাইয়া?
এটাও 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, সাইড দিয়ে অনেক সুন্দর গোল্ডেন কালার।
আর এটার ওই লেদারেরটা যদি কেউ না 600 টাকা করে দেওয়া যাবে। আগের ভিডিওগুলো দেখলে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, অনেক সুন্দর থাকবে। বেশি বেশি করে লাইক চাই, কমেন্টস চাই, শেয়ার চাই।
এই একটা ব্যাগ আছে 850 টাকা।
ওয়াও, এটা অনেক কিউট এন্ড এটা একদম চায়না প্রোডাক্ট। হ্যাঁ, একদম চায়না প্রোডাক্ট।
লং বেল্ট
এটা কয়টা স্পেস আছে দেখো তো, একটা দুইটা, হ্যাঁ মানি পকেট আছে।
এই একটা, এই আর মাঝখানে একটা, আর হচ্ছে আর মানি পকেট আছে।
অনেক কিউট একটা ব্যাগ। এটার দাম দিচ্ছি কত?
850।
ডাবল কালারের মধ্যে থাকছে।
এখন যেটা দেখা যায় যারা সাইড ব্যাগ পছন্দ করে তাদের জন্য ব্যাগটা, সাইড ব্যাগ, যারা সাইড ব্যাগ।
সাইড ব্যাগ এন্ড হাতের ব্যাগও বলতে পারেন, এগুলো মানি ব্যাগও বলতে পারেন, এবং সাইড দিয়ে ঝুলানোর জন্য ব্যাগ ইয়েও আছে।
হ্যাঁ, আর এটা লং বেল্ট আছে ভিতরে। 500 টাকা, 500।
500 টাকা করে, ওয়াশেবল থাকবে। হ্যাঁ, একদম নিউ প্যাটার্নের আসছে, পুরো বাংলাদেশে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন।
তারপর যেটা দেখাইতেছি এটা আমাদের একদম হিট।
ওয়াও, এটা বেনি ব্যাগ না?
হুম হুম লং বেল্ট আছে, এই যে মানি পকেট আছে।
অনেক সুন্দর লং বেল্ট থাকবে, মানি পকেট থাকবে। এগুলোর দাম কত ভাইয়া?
600 টাকা, 600।
600 টাকা। অনেক কিউট কিউট ফেন্সি ব্যাগগুলো থাকবে, 600 টাকা পেয়ে যাচ্ছ বাংলাদেশের সব জায়গা থেকে না? ঈদ চলে আসতেছে, ঈদের জন্য যারা ম্যাচিং ম্যাচিং ব্যাগগুলো চাচ্ছ তারা এইগুলো নিতে পারো।
এটা হচ্ছে 500 টাকা।
ওয়াও, 500 টাকা। দেখেন পালের ব্যাগগুলো 500 টাকা পেয়ে যাচ্ছেন, off white colour,
Off white colour, এটা একদম হিট।
মাশাআল্লাহ, একদম হিট একটা ডিজাইনের, 600 টাকা করে নিতে পারছেন।
600 টাকা পড়বো। হাতও নিতে পারবেন, কাঁধও নিতে পারবেন, আর লকটা এভাবে ঘুরে ফেলবেন।
হ্যাঁ
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর ব্যাগ, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারছেন।
600 টাকা পড়বো। কালার হচ্ছে যে ব্ল্যাক কালার, জলপাই কালার, আর হচ্ছে হালকা ব্রাউন কালার। এর তিনটা ডিজাইন আছে, 800 টাকা পড়বো। একদম হিটে দাম, লকটা এবার ঘুরে ফেলুন, 800 টাকা পড়বে। এই 800।
অনেক সুন্দর। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার ব্যাগগুলো, আমরা একদম সর্বোচ্চ রিজনেবল প্রাইসে দিচ্ছি।
এটা হচ্ছে 500 টাকা,
এদিকে আনো, সামনে আনো। এই যেটা 500 টাকা করে দিচ্ছি। এটা অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো থাকবে। ওয়াও, প্রত্যেকটা কালার অনেক মানে কোয়ালিটি ফুল থাকবে। এগুলো ছোটর মধ্যে আর কি। এগুলো হচ্ছে স্টাইলিশ আপুদের সুন্দর ব্যাগ। এগুলো চেইন ব্যাগ, হ্যাঁ 550।
550।
একটু আস্তে আস্তে দেখাও, অনেক সুন্দর থাকবে।
এটা বড় ছোট করা যাবে।
এগুলো varsity rough and tough use করার জন্য বেস্ট হবে।
হোয়াইট কালার আছে, হোয়াইট কালার।
হোয়াইট কালারটা তো একদম ভাইরাল ব্যাগ। এই যে দেখেন, একদম নিউ অ্যারাইভাল ফেন্সি একটা ব্যাগ। দেখেন এটা আমার একদম পছন্দের শীর্ষে আছে, সফট লেদারের মধ্যে। এখানে একটা শো বেল্ট দেওয়া আছে, সাথে একটা চিকন একটা বেল্ট দেওয়া আছে।
এটা 600 টাকা, 600,
দাম দিচ্ছে 600 টাকা।
600।
এগুলো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন, অনেক কিউট ব্যাগ।
এটা কালার আছে, 600।
যে মেরুন কালার 600 টাকা করে থাকছে। হোলসেল করে থাকি, যারা হোলসেল করতে যাচ্ছেন সরাসরি যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনের নাম্বারে।
550।
এই চাঁদ ব্যাগ 550 টাকা করে। সামনে ঈদ চলে আসছে, ঈদের জন্য বেস্ট হবে এই যে প্রোডাক্টগুলো 550 টাকা করে, 550 টাকা করে।
সুন্দর আছে, 550। এটা 600 টাকা পড়বে।
এই যে দেখেন 600 টাকায় সেই ভাইরাল ব্যাগগুলো চলে আসছে। এগুলো এত ক্লাসিক স্ট্যান্ডার্ড মডেল বলার মতো না, আমরা 600 টাকায় দিয়ে দিচ্ছি শোল্ডার ব্যাগগুলো। হ্যাঁ, এখন দেখাবো নৌকা ব্যাগ। এই নৌকা ব্যাগগুলো এত সুন্দর, লং বেল্টও থাকবে,
লং বেল্ট আছে, 650।
650 টাকা। ওয়াও, একটা থেকে একটা বেস্ট।
এগুলো না,
ইয়েলো মাস্টার্ড কালার থাকছে।
এটা কিন্তু অনেকদিন ছিল না।
এইটা আমাদের একদম মানে ভাইরাল ব্যাগ, সবাই কমেন্টস করছেন রিকোয়েস্টেড ব্যাগ। এটা অনেক সুন্দর, দেখেন এটা এইভাবে খুলে থাকবে, পালের কয়েকটা বাটন দেওয়া আছে, লং বেল্টও থাকবে।
এর ভিতরে লং বেল্টও আছে।
এটার দাম দিচ্ছে কত?
এটা 650 টাকা, এই লং বেল্ট।
650 টাকা। হ্যাঁ, সে একটা ব্যাগ, ওয়াও,
650, 650।
650, 650 টাকা করে থাকছে।
এটা কিন্তু এখন বর্তমানে হিট, সবচেয়ে
এখন সবচেয়ে বর্তমানে ভাইরাল একটা ব্যাগ, এটা হিট ব্যাগ, ওয়াইএসএলআর, হ্যাঁ 600 টাকা।
সবচেয়ে হিট লং বেল্ট আছে ভিতরে, 600 টাকা।
এটা তো 600 টাকা, সেই লেভেলের একটা bag, off white colour, black colour, mint colour, একদম হিট, 100 100 থাকছে, 550 টাকা করে।
Off white colour, black colour, green colour, 550। Off white colour, black colour,
Off white colour, black colour, 550 টাকা করে থাকছে।
চারটে কালার অ্যাভেলেবেল আছে,
ক্রেসভেলার এই ব্যাগগুলো এত সুন্দর বলার মতো না, এই দেখেন কত সুন্দর থাকছে। এগুলোর দাম কেমন?
650।
650 টাকা করে।
মাঝারি সাইজের ভিতরে যারা ব্যাগ পছন্দ করেন,
মাঝারি সাইজের ব্যাগের মধ্যে যারা একটু বড় ব্যাগ খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হবে যে এগুলো।
ভিতরে লং বেল্ট আছে,
এগুলো লং বেল্ট থাকবে। এগুলো কিন্তু 100 100, এত সুন্দর, 600 টাকা দিচ্ছি আমরা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
600 টাকা। তিন চেম্বার ব্যাগ,
হ্যাঁ, 600 টাকা, হোয়াইট কালার, এই যে লাস্ট ওয়ান কালার।
হোয়াইট কালার, ব্ল্যাক।
তো অ্যাড্রেস না, ও আরো আছে নাকি? আচ্ছা, এগুলো তো দেখাই নাই।
শেষ নাইস ব্যাগ, শেষ।
আচ্ছা, এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ব্যাগ, 350 টাকা করে এই কিউট কিউট ব্যাগগুলো দিয়ে দিচ্ছি।
350 টাকা।
বেশি বেশি করে লাইক চাই, শেয়ার চাই, কমেন্টস চাই। এখন দেখাবো নিউ আরাইভেল একটা কিউট প্যাটার্নের একটা ফেন্সি ব্যাগ।
এই একটা আছে
ওয়াও, কালারটা দেখছেন কত সুন্দর, 550 টাকা করে।
550 টাকা। এগুলোর ভিতরে কিন্তু বেল্টও আছে, কাট বেল্টও আছে, এগুলো হাতের শোল্ডার আছে, বেল্ট আছে, যে বেল্ট।
এই যে এগুলো আমরা একদম পানির দামে দিচ্ছি, কত?
এটা 500 টাকা।
500 টাকা। এটা হোলসেল দোকান, দেখেন আপনারা এক পিসও নিতে পারবেন পুরো বাংলাদেশে, এবং যারা বেশি নিতে চান সেটা পারবেন।